চক্ষুদান দিল যে এই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞানের দিয়ে প্রকাশিত প্রেম ভক্তি যা হইতে অবিদ্যা বিনাশ যাতে বেদগায় যাহার চরিত। তাহলে চক্ষুদান দিল যে, গুরুদেব প্রণাম মন্ত্রে কি আছে? অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরাবে নমো। হে গুরুদেব, অজ্ঞানতার গভীর অন্ধকারে আমার জন্ম হয়েছিল সেই কারাগারের মধ্যে, সেখান থেকে গুরুদেব তুমি আমাকে জ্ঞানাঞ্জনা শলাকা দিয়ে আমার চক্ষুটা উন্মোচিত করলেন। গুরুদেব উন্মোচিত করে আমাকে জানালেন কে নিতাই, কে গৌর, কি আমার ভজন, কি আমার সাধন। গুরুদেব যদি না জানাতেন তাহলে হতো না। তাহলে আমাদের এই যে তিনবার জন্মের প্রথমবার জন্ম কখন হয়? যখন আমরা মাতৃজনি থেকে জন্মগ্রহণ করে এই সংসারে আসি, সেটাকে বলে নিম্নজনি। দ্বিতীয়বার জন্ম কখন হয়? যখন উপনয়ন হয়, পৈতে হয়, তখন দ্বিতীয়বার জন্ম হয়। যার পৈতে হয় তাকে বলে দ্বিজ। দ্বিজ শব্দের অর্থ দ্বিতীয়বার যার জন্ম হয়েছে তাকে বলা হয় দ্বিজ। তাহলে কি হয় না, উপনয়ন হয় তখন তার। উপশব্দে উপরে, নয়ন শব্দে আখি। এই যে আমাদের দুটো আখি না, একে বলে দেহ নয়ন। এর উপরে আরেকটি নয়ন আছে, তার নাম জ্ঞান নয়ন। আপনি এখানে বসে বসে চিন্তা করছেন যে সারা জীবনটা তো ভোগের মধ্যে কেটে গেল, ঐশ্বর্য টাকা কড়ির মধ্যে কেটে গেল, আমার তো ভজনই হলো না। এই যে ভাবছেন, চিন্তা করছেন ভাগবত স্থানে এসে কিভাবে জ্ঞাননয়ন উন্মোচিত যখন হয় তখন আপনার শুদ্ধ ভাবনা চিন্তা হয়। তাহলে এই যে উপনয়ন, যাকে বলে জ্ঞাননয়ন, গুরুদেব আমাদের এই দুটো দেহ নয়নের উপরে যে জ্ঞাননয়ন থাকে, যেটা দেখা যায় না, এই জ্ঞাননয়ন কার আছে? দেবাদিদেব মহাদেবের আছে, দুর্গার আছে। দেখবেন থার্ড আইস, তৃতীয় নেত্র, তৃতীয় নেত্র দ্বারা সব দেখা যায়। তাহলে গোবিন্দ যদি বিশ্বপিতা হন, পরম পিতা হন, অমৃত হন, তাহলে আমরা অমৃতস্য পুত্রস্য। তাহলে গোবিন্দের যা কিছু আছে সব আমাদের মধ্যেও আছে, কারণ পিতার গুণাবলী সন্তানের মধ্যে সঞ্চারিত হয়। তাহলে আমাদেরও উপনয়ন আছে, জ্ঞাননয়ন, জ্ঞানচক্ষু আছে, কিন্তু সেটা ঢাকা আছে, দেখা যায় না। গুরুদেব কৃপা করে জ্ঞানাঞ্জনা শলাকা দ্বারা তোমাকে জ্ঞানচক্ষু উন্মোচিত করে জানালেন কে নিতাই, কে গৌর, কি তোমার ভজন। ওরে পঞ্চমাস গর্ভে যখন ছিলি, মাতৃজঠরে রক্ত মল মূত্র বিষ্ঠার ভাণ্ডারের মধ্যে শিশু কেমন থাকে না, মাথাটা নিচের দিকে, পাটা ঊর্ধ্বগামী হয়ে কত যন্ত্রণা, কত কষ্ট পায়। তখন করজোড়ে শিশু ভগবানের কাছে প্রার্থনা জানায়, এ প্রভু আমাকে এই নরক যন্ত্রণা থেকে, মাতৃজঠর থেকে মুক্ত করে দাও, আমি আর সইতে নারি এ যন্ত্রণা।
গোবিন্দ বললেন, বেশ, আমি তো মুক্ত করে দেব, কিন্তু মুক্ত হয়ে কি করবি? কেন প্রভু? যেখানে সৎসঙ্গ হবে, সাধু সঙ্গ হবে, যেখানে হরিবাসর হবে, হরিকথা, সেখানে যাব। যেখানে সাধুগুরু বৈষ্ণব তাদের সমাদর করব, হরি কথা হরি নাম গুণে মেতে রব। কিন্তু দেখুন আমাদের কতটা দুর্ভাগ্য, আমরা যখন জন্মগ্রহণ করলাম, জন্মেই আমি আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার ব্রাদার্স, আমার বাড়ি, আমার গাড়ি, আমার আর আমিত্বের মধ্যে আমরা মেতে রইলাম। সেদিন এসে কথা দেওয়া সব ভুলে গেলাম। সেদিন গোবিন্দ বলেছিলেন, যদি ভুলে যাস আজকের দেওয়া কথা, তবে আবার আমি আসবো তোকে স্মরণ করে দেওয়ার জন্য। তাই তো গোবিন্দ গুরুরূপে এলেন। তাহলে গোবিন্দ গুরুরূপে আসেন, গোবিন্দ গুরু হন, কিন্তু শাস্ত্র বললেন গুরু কৃষ্ণ নন। বুঝতে পারছো? তাহলে গুরুদেব যখন আমরা আত্মসমর্পণ করি তার চরণে, বলে কিরে আর কতকাল ঘুমায় রবি এ দেহ ঘরে, এই বিষয়ের বিছানায় মায়ার বালিশে আর কতকাল ঘুমিয়ে থাকবি? যাক যাক, জীবনের সকালবেলায় সংসারে এসেছিস, এই জগতে এসেছিস, হেলায় হেলায় খেলায় খেলায় তো বেলা যায়, বেলা যায়, কত কাল চলে গেল, কত বেলা চলে গেল, আর কবে ভজন করবি, কবে সাধন করবি? জীব সংসারেতে আইব কৃষ্ণ ভজিবার তরে। আমরা কেন এসেছি সংসারে গো? ভজন করবো বলেই তো এসেছি, কৃষ্ণ আরাধন করবো বলেই তো এসেছি। এই যে দেহটা পেয়েছি না, জেনে রাখো এটা যেমন তেমন নয়, অতীব সুদুর্লভ। শাস্ত্র বললেন এমন দেহ হয় কি না হয় এই সংসারে তাকিয়ে দেখো, একমাত্র মনুষ্য ছাড়া কেউ গোবিন্দ ভজন করে ভগবানকে প্রাপ্ত হতে পারেন না। দেবতারাও কেঁদে কেঁদে বলেন, হে প্রভু, আমাদেরকে কেন তুমি দেবতনু দিয়ে জন্মগ্রহণ করালে, কেন একটা নরতনু দিলে না? দেবতনু তো ভোগের তনু, ভোগ ঐশ্বর্য বিষয়ের মধ্যে মেতে থাকলে কখনো গৌর গোবিন্দ সেবা করা যায় না। একান্তভাবে চোখের জলে না ডাকলে তাকে লাভ করা যায় না। যদি আমাদের একটা নরতনু দিতেন, আমরা নয়ন জলে কেঁদে কেঁদে তোমাকে লাভ করতাম। রামদাস বাবা বলছেন, ওরে তুই নিতাই গৌর দেখেছিস? বলেন, হ্যাঁ দেখেছি তো। কি দিয়ে দেখেছিস? কেন এই দু নয়ন দিয়ে? বললেন, তুই জানিস তোর এই নয়ন দুটি কে? তোর এই নয়ন দুটি নিত্যানন্দ নয়ন। ওরে নিত্যানন্দ রূপ নয়ন না হলে গৌরূপ কখনো দর্শন করা যায় না রে। গৌর বদন দর্শন করতে গেলে তোকে অবশ্যই নিত্যানন্দ রূপ নয়ন হতে হবে।
ও নদিয়া নাগরী, তোমরা গৌর কথা বলেছ কি? হা গৌর হা গৌর বলে ডেকেছ কি? বলেন ডেকেছি তো, গৌর গৌর বলে তো ডাকি। বলে কি দিয়ে ডাকো? বলে কেন কি বদন, বদন দিয়ে ডাকি। বললেন জানো তুমি তোমার বদনটি কে? এই বদনটি হলো নিত্যানন্দ রূপ বদন। ওগো নাগরী, নিত্যানন্দ রূপ বদন না হলে গৌর রূপ বর্ণনা করা যায় না। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। তুমি যাই করো না কেন, এই হস্ত পদ সব নিত্যানন্দ রূপ না হলে কখনো তার সেবা করা যায় না। তাহলে আমাদেরকে কি বললেন না, আজকে ধর্মরাজ বললেন, দেখো তোমার সঙ্গে আমার গুরু শিষ্যের সম্পর্ক তৈরি করতে হবে। বেশ, দীক্ষা দিলেন। এবার ব্রহ্মজ্ঞান তিনি দান করবেন। ব্রহ্মজ্ঞান দান করবেন, বলছেন যে যিনি তোমার জেনে রেখো এই জন্মে গুরু, তিনি গত জন্মেও ছিলেন, আগামীতেও গুরু। বললেন গোসাই মুখে বললে তো হবে না, দৃষ্টান্ত দিন। জড় ভরত, শাস্ত্রের দৃষ্টান্ত দিলেন। জড় ভরত, যে ভরত থেকে আমাদের দেশের নাম ভারতবর্ষ, যিনি রাজা ছিলেন, শুধু রাজা নয়, রাজ চক্রবর্তী, শশাকারা পৃথিবীর অধীশ্বর, সেই রাজা থেকে রাজর্ষি হলেন, ঋষি হলেন। ঋষি হয়ে তিনি যখন, দেখো আমার সময় হয়ে গেছে 8:30 বাজে, আমি আর 5 মিনিটে ছেড়ে দিচ্ছি। আজকে সম্পূর্ণ হবে না, আবার যদি কখনো আসি তখন সম্পূর্ণ হবে, কারণ এই অতি গুহ্য কথা তো সম্ভব নয় এত শর্টে বলা, চেষ্টা করছিলাম। তো দেখো বলছেন যে রাজর্ষি ঋষি, তিনি ঋষি হয়েছেন রাজা থেকে। তিনি কি করছেন না, তিনি নদীর তীরে বসে যখন সাধন করছেন, সাধন করতে করতে সাধনের চূড়ান্ত সীমানায় গিয়ে যখন পৌঁছালেন, এমন সময় একটি ব্যাধ হরিণকে ধাওয়া করেছে। ও হরিণটি প্রাণ ভয় ছুটছে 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 ছুটতে ছুটতে যেখানে বসে ভরত ঋষি তিনি সাধন করছেন, তার সামনে নদীতে এসে পড়লেন। ওই হরিণটি গর্ভবতী ছিলেন, জলের তোড়ে হরিণটি ভেসে গেলেন আর তার গর্ভস্থ সন্তানটি জলে পড়ে গেলেন।
তো ঋষি তিনি সাধন করছেন, করতে করতে তিনি নয়নে দর্শন করছেন এই দৃশ্যটি। দর্শন করে তার করুণা হলো। করুণা করে তিনি ওই হরিণ শাবকটিকে তিনি তিনার আশ্রমে নিয়ে এলেন। এখন তার সাধন ভজন সব মাথায় উঠে গেছে। এখন কি করেন, ওই হরিণ ছোট্ট শাবক পাশ থেকে দুধ এনে তাকে সেবা দেন। তাকে কি করেন না, বন্য জন্তু যদি আক্রমণ করে তাকে রক্ষার সচেষ্ট করেন। তাকে কি করেন, ছোট্ট ছোট্ট ফলমূল এনে দেন, কচি কচি ঘাস এনে দেন। সব সময় হরিণের কথা চিন্তা করেন, হরিণ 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 চিন্তা করতে করতে তার মাথার মধ্যে ঢুকে গেছে হরিণের চিন্তা। এই হরিণ চিন্তা করতে করতে তার সাধন ভজন সব চলে গেছে। তিনি যখন অন্তিমকালে দেহ ছেড়ে গেলেন, তাহলে তখন কি হলো জানো? অন্তিমকালে যখন দেহ ছেড়ে চলে গেলেন, তিনি হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। দেখুন, আপনি যা চিন্তা করবেন, যার প্রতি সংসারে আসক্তি হবে, যদি আপনি নাতির প্রতি আসক্ত হন, স্বামীর প্রতি হন, যে বিষয়ের প্রতি আসক্ত হবে তার কথা যত চিন্তা করবেন, চিন্তা করতে করতে যখন দেহ ছেড়ে যাবেন, আপনি সেই দেহ লাভ করবেন। সে না, আসক্তি বড় খারাপ জিনিস, বড় বাজে জিনিস। মহাপ্রভু বারবার বলেছেন তার শিক্ষাষ্টকমে আসক্তি না করবার জন্য। চেত দর্পণ মার্জনাম ভব মহাদাবাগ্নি নির্বাপনাং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণাং বিদ্যাবোধ জীবনাম আনন্দাম্বুধি বর্ধনাং প্রতিপদে পূর্ণামৃত সাধনাং সর্বত্র সনাপনাং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ চৈতন্যম। তাই আজকে কি হয়েছে, যিনি জড় ভরত, তিনি হরিণ হয়ে যখন জন্মগ্রহণ করলেন, তিনি জাতিস্বর হলেন। তার তিন যুগের কথা তার কিন্তু মাথায় আছে, মনে আছে। তিনি অন্য হরিণদের সাথে আর মেশেন না। তিনি চিন্তা করছেন, আমি তো ঋষি ছিলাম, ঋষি থেকে আমি হরিণ হয়েছি, তাহলে আমি একই হলাম, আমি তো সাধনার চরমতম পর্যায়ে পৌঁছে গেছি, আর একটু হলে ভগবানকে প্রাপ্ত হব, আর আমি কিনা একটা পশু জুড়ি প্রাপ্ত হয়েছি, কি করলাম আমি আসক্তবশত। তাই তিনি গুরুদেব, তার পুলস্ত্য মুনি, যে গুরুদেবের আশ্রমের পাশে ঘুরঘুর করেন, অন্য হরিণদের দলে থাকেন না, কোথাও যান না, গুরুদেব একটা ফল ছুঁড়ে দিলে সেটাই খান। গুরু কৃপায় পরবর্তীতে তিনি জড় ভরত হয়ে জন্মগ্রহণ করলেন। তবে গুরু কৃপায় জানতে পারলেন, তাই তো আমি যে রাজর্ষি ছিলাম, ঋষি ছিলাম, ঋষি থেকে হরিণ দেহ পেলাম, হরিণ থেকে আমি আবার জড় ভরত হলাম। তাহলে এই যে আমার গুরু ছিলেন পুলস্ত্য ঋষি, সে যুগেও ছিল, এই যুগেও আছে, আগামীতে থাকবেন। আপনারা রুইদাস মুচির কথা জানেন? গুরুদেব আজ্ঞা করেছেন মাত্র 5 ঘরে ভিক্ষা করবে, তার বেশি যাবে না। কিন্তু রুইদাস কি করলেন না, গুরু আজ্ঞাকে লঙ্ঘন করে 7 ঘর অর্থাৎ 2 ঘর বেশি ভিক্ষা করে আনলেন।
গুরুদেব জানতে পেরে বললেন, তুমি মুচির মতো কার্য করেছো। গুরুবাক্যকে উল্লঙ্ঘন করা এক প্রকার মুচির কার্য, তাই মুচির ঘরে গিয়ে জন্মগ্রহণ করো। পরে গুরু কৃপায় যখন জানতে পারলেন যে যিনি ওই জন্মে আমার গুরু ছিলেন, এ জন্মেও আজ আমি তারই শিষ্য হয়ে রয়েছি। তাহলে ভাগবত আমাদেরকে জানালেন যে এই জন্মে যিনি আপনার গুরু, আগামী জন্মেও তিনি আপনার গুরু ছিলেন, আবার গত জন্মেও তিনি আপনার গুরু হবেন। মা, সময় হয়ে গিয়েছে, আমাদের এখানে ভাগবত কথার বিশ্রাম রইল। আবার যদি কখনো তোমাদের সঙ্গে এই শ্যামসুন্দরীর সাক্ষাৎ হয়, আবার যদি কখনো আসি, আমরা এর পরবর্তী অংশ আমরা যম নচিকেতা সংবাদ আবার আমরা আস্বাদন করব। ব্রহ্মতত্ত্ব জ্ঞান, আত্মতত্ত্ব জ্ঞান আবার যদি কখনো দেখা হয় আগামীতে আমরা আস্বাদন করব। আজ একথা বলে আমরা এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। একবার জয় তুমি দাও নিতাই গৌর।